এই দেখো, এরকম হাসি কখন আসে বলো তো? এরকম যদি কেউ তোমাকে এক ব্যাগ জামা কাপড় কিনে দেয় ঈদেতে, তাহলে তো হাসি আসবেই, তাই না বলো? আর এই দেখো ছেলেরা কত কি কেনাকাটা করে, সেইটাই আমি তোমাদেরকে আজকে এই ভিডিওতে প্রমাণসহ দেখিয়ে দেবো, একটার পর একটা, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো কেউ কিছু বুঝতেই পারছি না, মানে লাস্ট মোমেন্টে আসলে যা হয়। হ্যালো এভরিওয়ান, তো চলে এলাম নতুন একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। আজকের ভিডিওটা ঈদের শপিংয়ের ভিডিও ঠিকই, তবে এর মধ্যে কিন্তু একটা টুইস্ট আছে। তো সেটা কি, আমি একটা কঠিন সিদ্ধান্ত আজকে নিয়েছি যে নিজের জন্য কিন্তু আমি কিচ্ছু কিনবো না। এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছ না, এর জন্যই সব কিছু কেনা হবে। তো এইরকম কঠিন সিদ্ধান্তটা আমি কেন নিয়েছি সেটাও তোমাদেরকে যেতে যেতে বলবো। তো দুপুর 12টার সময় বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম, আর 3 দিন পর eid, রোদকে মারো গুলি, চলো Shopping করতে যাই। বাচ্চা কাচ্চাগুলোকে টাটা করে জাস্ট বেরিয়ে পড়লাম। আর আমি যখন এক যুগ পর বাড়ি থেকে বেরোলাম না, আমার তো একটু বেশিই রোদ লাগছিল, মনে হচ্ছিল আমি সূর্যের সংস্পর্শে চলে এসেছি। তো আমরা কোথায় যাচ্ছি বুঝতে পেরেছো কি? আচ্ছা বলে দিই, মেমারি যাচ্ছি, মানে আমাদের কাছাকাছি তো মেমারি আছে, তো সেই জন্য আমরা মেমারি যাবো, কারণ এখন রোজার সময় চলছে। তো মেমারি যাওয়ার আগে এই দোকানটা এসেছিলাম, এখান থেকেও কিছু আমার দরকারি জিনিস কেনার ছিল, তো সেগুলো কেনাকাটা করে আবার চলে যাচ্ছি এবার মেমারি, বা মানে জাস্ট চলেই এসেছি নিউ বাস স্ট্যান্ডের একটুখানি আগে। তো আজকে প্রথম যাব হচ্ছে স্মার্ট বাজারে, যেটা কিনা নতুন হয়েছে, কোনোদিন যাইনি, এই প্রথমবার যাচ্ছি। তো কীরকম কী হয়েছে না হয়েছে সবটা তোমাদেরকে বলবো। তো এই দেখো নতুন বাস স্ট্যান্ড, মেমারি বাস স্ট্যান্ডের সাইড দিয়ে চলে যাচ্ছি সোজা, চলেও এলাম পেট্রোল পাম্পের একদম পাশে। এটা সেই আনন্দম সিনেমা হল ছিল যেখানে, সেই বিল্ডিংটাতেই হয়েছে কিন্তু, ঠিক আছে। শুনলাম যে খুব ভালো হয়েছে, তার জন্য ভাবলাম চলো আগে এটাতেই আসা যাক, না হলে তো আমাদের স্টাইল বাজারে যাওয়ার কথা ছিল। তো এখানে চলো এন্ট্রি করে নেব। আর এই দেখো রোদে রোদে কী অবস্থা ওর। তারপরে এখানে এন্ট্রি করে নিলাম। তো গ্রাউন্ড ফ্লোরে তো জেন্টস কালেকশন সেরকম কিছু ছিল না, সেই জন্য আমরা চলে যাচ্ছি এখন ফার্স্ট ফ্লোরে। আর এই সিঁড়িতে যাওয়ার সময় না, এইখানে যা কিছু থাকে, কন্টেনার বলো, ডাস্টবিন বলো, যা কিছু থাকে, আমরা এরকম দেখতে দেখতে যাই, মানে বোর যাতে না হই। তো তারপর ফার্স্ট ফ্লোরে আসার পরে দেখতে পাচ্ছ কত রকমের জেন্টস কালেকশন রয়েছে, নানা কিছু রয়েছে। আর এসবের আমি কি বুঝবো, তো সেই জন্য বললাম তুমি দেখো তোমার জিনিসপত্র, আমি তোমার ভিডিও করে দিচ্ছি, আর আমিও তো হেল্প করবো, তবে একটু পরে। তো যাই হোক, এখানে আমি একটা জিনিস দেখে হাই করলাম, কাকে তোমরা যদি বুঝতে পারো অবশ্যই বলো। এবার তোমাদেরকে বলি যে আমি এই কঠিন সিদ্ধান্তটা কেন নিলাম। দেখো কি হয় বলো তো আমাদের মধ্যে, যে ও কোনো দিন নিজের জন্য কিচ্ছু কেনাকাটা করে না, মানে বিন্দুমাত্র কেনাকাটা করে না, যা কিছু হয় সবসময় আমাকে কিনে দেয়, কিছুদিন আগেও কিনে দিয়েছে। তো আমি এই জন্যই ভেবেছিলাম যে এবার আমি যা কিছু কিনবো আজকের দিনটা শুধুমাত্র তোমার জন্য, মানে আজকে বেরোচ্ছি, মানে আমার জন্য যদি দেখাশোনা করতে যাই জিনিসপত্র, তাহলে কিন্তু টাইমটা পুরোই সারাদিন চলে যাবে। আর এখন রোজার সময় চলছে, সারাদিন অসম্ভব থাকা। তো সেই জন্য বলেছিলাম যে আজকের দিনটা শুধুমাত্র তোমার জন্য, যা কিছু কেনা হবে শুধু তোমার জন্য। ছেলেদেরকেও একটু প্যাম্পার করা দরকার, ওদের যদিও তুমি Shopping করে দাও না, ওরা হয়তো নিজের মুখে বলে না, কিন্তু ওরাও খুশি হয়, সেটা তোমরা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো যাই হোক, ব্যাপারটা বাদ দাও। আর ব্যাপারটা কি হয়েছে বলো তো, এখানে ও দুটো না তিনটে প্যান্ট মোটামুটি সিলেক্ট করে রেখে দিয়েছে। তারপরে বললো যে চলো পুরো বাজারটা একটুখানি ঘুরে দেখি, স্মার্ট বাজারে কি কি আছে, আর তোমাদেরকেও একটু দেখাই। তো এই দেখো এরকম এরকম সব জিনিস রয়েছে। তবে আমার তো ভীষণ ভীষণ পছন্দ হয়েছে, কারণ কি অনেকটা বড়, মানে মেমারিতে যে এম বাজার রয়েছে বা স্টাইল বাজার রয়েছে, তার মধ্যে কিন্তু স্মার্ট বাজারটা বলতে গেলে অনেকটা বড়। আর এখানে তো ওভেনটা আমাদের বেশ পছন্দ হয়ে গেছে, মানে কি দেখতে এসেছি আর কি দেখছি। আসলে শপিং মলের এটাই একটা ভালো দিক যে সামনে চোখের সামনে সব কিছু থাকে, দেখাশোনা সব কিছু একদম ফ্রি ফ্রি ব্যাপার, তুমি দেখো, নিলে নাও, না নিলে না নাও, কোনো ব্যাপার না। তো দেখা যায় চোখের সামনে, এটাই ভালো একটা দিক। তো এখানে বেশ ভিডিও বানাচ্ছিলাম। তো এই যে দাদাটাকে দেখতে পাচ্ছ না, এ বলে কিনা ভিডিও বানানো যাবে না, হোয়াটসঅ্যাপে ভিডিও কল করা যাবে। তো হোয়াটসঅ্যাপে ভিডিও কল আমি কাকে করব আর করেই বা কী করব, তো ছাড়ো ওর কথা। তারপরেও আমি কিন্তু ভিডিও করেছি তোমাদের সাথে শেয়ার করব বলে, কারণ কি এটা নতুন হয়েছে, অনেকেই হয়তো জানো না আমার মতো, যা আমিও নতুন জানলাম। তো তোমরাও হয়তো কেউ আসতে চাইলে এখানে আসতে পারো, সেই জন্য তোমাদের সাথেও তো একটু শেয়ার করতে হবে। তো যাই হোক, আমি অনেক কিছু করে চেষ্টা করেছি তোমাদের সাথে শেয়ার করার। তারপরে ও তো ফাইনালি ওই দুটো প্যান্ট না কি নিয়েছিল সেগুলো ট্রায়াল দিচ্ছিলো, আর আমি বাইরে ওয়েট করছিলাম। তো এই যেখানে ট্রায়াল দেওয়া হয়ে গেল কমপ্লিট। তারপর এখান থেকে বেশি কিছু নেওয়া হয়নি, যা কিছু হলো। তারপর এখানে আমরা বিল করতে চলে এলাম, বিল টিল করে এখান থেকে বেরিয়ে পড়লাম। তো আমি তো ভেবেছিলাম যে ছেলেদের Shopping করতে নাকি বেশিক্ষণ সময় লাগে না, মানে খুব কম সময় লাগে, মেয়েদেরই নাকি বেশি সময় লাগে। আগের দিন আমি যখন এসেছিলাম আমার তো সারা দিন লেগে গেছিলো, সারাদিন লেগে মনে হয় 4টে না 5টা জিনিস কিনেছিলাম। তো আজকেও এরকম হচ্ছে ওর সাথে Shopping করতে এসে, মানে কি বলবো। তারপর আমরা চলে এসেছি স্টাইল বাজারে, কত কি হয় শুধু তোমরা দেখো। আর এখানে এসেই ও শার্ট দেখতে শুরু করে দিয়েছে, আর আমার এই শার্টগুলো একদম পছন্দ হয় না, ও যে কেনই বা দেখছিলো কেই বা জানে। আবার ঢুকে পড়লো ট্রায়াল রুমে, মানে আমি জাস্ট ট্রায়াল রুমের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বলবো বোর হয়ে গেছি। বোর হয়েছি ঠিক আছে, কিন্তু আমি ভেবেই রেখেছি যে আজকের দিনটা তো ওর জন্য, তো যতক্ষণ সময় নেয় নিক। তো যখন স্মার্ট বাজার থেকে চলে এসেছিলাম তখন ওখানে কিন্তু কিছু জিনিস আমরা পছন্দ করে রেখে এসেছিলাম। মানে কীরকম ব্যাপারটা হয়েছে যে স্টাইল বাজারে যদি পছন্দ না হয় তাহলে আবার একবার গিয়ে ওখানে ওইগুলো নেব। তো কোথায় কালেকশনটা ভালো আছে সেটাই আর কি দেখছিলাম। আর এখানে আমি বসে বসে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা কথাই ভাবছিলাম যে যখন আমার জন্য কেনাকাটা করে তখন ওরও এরকম হয়তো অবস্থাটা হয়, মানে বুঝতেই পারছো কীরকম কী ব্যাপার। ও তো ওখানে ট্রায়াল দিয়েই যাচ্ছে আর আমি দরজার বাইরে দাঁড়িয়ে যাচ্ছি আর ওকে জিজ্ঞাসা করে যাচ্ছি পছন্দ হয়েছে। তো ফাইনালি ওর একটা জিনিস পছন্দ মনে হয় হয়েছে অনেক কিছুর পর, কোনোটা সাইজ হচ্ছে না, এটা হচ্ছে না, ওটা হচ্ছে না, এরম এরম ব্যাপার হচ্ছে। তারপর এখানে তো কনফিউজ যে এই যে এটাকে কি বলে প্যান্টটা দেখতে পাচ্ছ, এটা নেবে না নেবে না, মানে এরকম একটা কনফিউজিং চলছিল আমাদের মধ্যে, বুঝতে পারছিলাম না। তারপর কোনটা কোনটা কিনলাম কি কিনলাম সব কিছু কিন্তু তোমাদেরকে আমি বাড়ি গিয়ে দেখাবো। তো তারপর ফাইনালি এখানে মনে হয় দুটো প্যান্ট ওর পছন্দ হয়, তো যেগুলোকে মনে হয় নেবে নেবে ভাব এরকম একটা করছিল। তো দেখা যাক কী কী হয়। আর ও তো আমার সাথে থাকতে থাকতে খ্যাপামো করতে শুরু করে দিয়েছে। তারপর প্যান্ট দেখার পর অনেক কিছুর পর এই জামা দেখা শুরু হয়ে যায়। আর এই জামাটা আমার পছন্দের জামা, আমি পছন্দ করেছিলাম। তো তারপর প্রথমে মনে হচ্ছিল যে না কীরকম ফ্লোরা টাইপের প্রিন্ট ভালো লাগবে না, কিন্তু পরার পর বেশ ভালোই লাগছিল। আর এই ব্ল্যাকের চেকের ওপর যে শার্টটা ছিল সেটা তো আমার অতটা ভালো লাগেনি। আর দেখা যাক কী হয়, কোনটা নেবো না নেবো কিছুই এখনও ঠিক হচ্ছে না, জাস্ট ট্রায়াল হয়ে যাচ্ছে। তো এইটা বেশ মোটামুটি ফিটিংস হয়েছিল, কিন্তু আমার পছন্দ হয়নি। তারপর আরও একটা জামা ও ট্রায়াল দিয়েছিল যেটা এক্সেল ছিল, অনেকটা সাইজে বড় ছিল, আর চেকটা খুব সিম্পলের ওপর ছিল, এটা তবু নেওয়া যেত, বাট এর কোনো মিডিল সাইজের ছিল না কো। তারপর তো এখানে আমি এখানে ব্যাগ মানে কি বলবো থলে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম, আর ও তখন ট্রায়াল দিচ্ছে। এই দেখো আবার একটা ওরকম ফ্লোরা টাইপের প্রিন্টও কোথা থেকে খুঁজে পেয়েছে, দিয়ে এটা ওর পছন্দের জামা, তো এটা পরেও বেশ ভালো লাগছিলো। আর এখানে তো আয়না রয়েছিল, আর দেখো দেখো কীরকম হাসছে দেখেছো, মানে যখনই পছন্দের জামা পেয়ে গেছে হাসাহাসি শুরু হয়ে গেছে।
তো আমরা তো এখানে হাসাহাসি করছিলাম যে হ্যাঁ হ্যাঁ আজকে তো শুধু তোমারই দিন, তোমারই হচ্ছে, এরকম একটা ব্যাপার হচ্ছিলো। তারপর আয়না থাকলে যা আর হয় আর কি, তো দুজনে এইসব করছিলাম। তো তারপরে বললাম যে দেখো এই মেটেরিয়ালটা কিন্তু বেশ ভালোই লাগছে, জামার যে মেটেরিয়ালটা ছিল না খুব সুন্দর কটনের একদম, তো এটা তো গরমের জন্য খুব ভালো, তুমি নিলে নিতে পারো। তো দেখা যাক কি হয়। তো আমি ভালো করে এদিক ওদিক করে দেখছিলাম। আর তোমরা বলো জামাটা কেমন হয়েছে, মানে যে জামাগুলো দেখালাম তার মধ্যে কোনটা নেওয়া যাবে। এক ব্যাগ জামা কিনেছি, এক ব্যাগ। প্রচুর খুশি নয়? টায়ার্ড হচ্ছে না তুমি রোজা করে আজকে? হ্যাঁ, এখনো কিনবা? এই তো এক ব্যাগ কিনেছো, এখনো কিনবে? তো যেটা তোমাদেরকে আমি 1 থেকে 2 মিনিটের মধ্যে দেখালাম, সেখানে 1 থেকে 2 ঘন্টা লেগেছে। হ্যাঁ, তো বুঝতে পারছো আমার কি অবস্থা হয়েছিল ততক্ষণ। ও তো মজায় মজায় ছিল, তার আর কি। তো যাই হোক, এইসব চলছিল। তারপর ফাইনালি ওর কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। আমি দেখাতে পারিনি, তবে দেখাবো তোমাদেরকে। তারপর ওপরে আমরা স্টাইল বাজারের ওপরে চলে আসি। আর আমার এই জামাটা বেশ পছন্দ হয়েছিল, মানে ভীষণ পছন্দ হয়েছিল। বলে তো ছিলাম আমার জন্য কিচ্ছু দেখবো না, কিনবো না, কিন্তু একবার এসেছি যখন দেখতে দোষ কোথায় বলো, ওর তো কেনাকাটা হয়ে গেছে তাই না? কিন্তু এইখানে যে জেগিন্স, সরি জিন্সগুলো দেখতে পাচ্ছ, সেগুলোও আমার একটা পছন্দ ছিল। কিন্তু দুঃখের বিষয়, একটা জিন্সেরও মানে ওই কি বলে কোমরের সাইজে একটাও আমার হচ্ছিল না। শেষমেশ কী হয়েছে তোমাদেরকে আমি বলছি, দাঁড়াও, হাস্যকর একটা ব্যাপার হয়েছে আমার সাথে। তো এখানে তারপর ব্যাগগুলো দেখছিলাম, আমি দেখতে চাইনি এগুলো, কিন্তু ওই দেখছিল, বলছিল যে তুমি কিছু কিনবে না কিনবে না, এরকম করছিল। তারপর ব্যাগগুলো দেখে তো মনে হচ্ছিলো ভালো, কিন্তু হাতে ধরার পর না খুবই একদম মানে কি বলবো ভালো লাগছিল না। জামা প্যান্টের যেরকম কোয়ালিটি ভালো, ব্যাগের কোয়ালিটি ততটা আমার ভালো লাগেনি। তো সেই জন্য বলছিলাম চলো দেখতে হবে না। এগুলোর মোটামুটি রেঞ্জ ছিল 350, 399 এরকম করে সব দাম ছিল। এই যে সাইডে সাইডের ব্যাগগুলো দেখতে পাচ্ছ, সবের ওরকম দাম ছিল। তো তারপর এখানে আবার দেখতে শুরু করে দিয়েছিলাম ওই যে কটনের শাড়ি হয় সেগুলো। তো এগুলো নিশ্চয়ই আমার জন্য নয়, বাড়ির জন্য। তো দেখা দেখি এখানে কিছুক্ষণ হলো। আর আমি তো এইসব জিনিস একদম পছন্দ করতে পারি না, মানে বুঝতেই পারি না, সব কিছু আমার একরকম লাগে। শেষমেশ দেখো এখানে আমি বেবি কালেকশন, মানে যে ছোটোদের কালেকশন হয় না, সেখান থেকে একটা জিন্স পেলাম যেটা আমার সাইজের হয়েছে। আমি তো জাস্ট হাস্যকর একটা ব্যাপার হয়ে গেছে, মানে কি বলবো। তো শেষমেশ আমাদের এখানে বিল করতে আমরা চলে আসি। আর এখানে না একটা ভালো অফার চলছিল। তো অফারটা কী ছিল বলো তো? অফারটা ছিল যে তোমার যদি 3000 টাকার ওপরে বিল হয় তাহলে একটা 1500 টাকা দামের জিনিস রয়েছে যেটা তুমি 199 টাকায় পাবে। অবশ্যই সেটা তোমার চয়েস, যদি তুমি নিতে চাও, আদারওয়াইজ তুমি নাও নিতে পারো। তো যেহেতু 1500 টাকা দামের জিনিস 199 টাকায় পাওয়া যাচ্ছে, তাহলে এটা কি হাতছাড়া করা যায়? আর আমাদের বিল যেহেতু 3000 টাকার ঊর্ধ্বে হয়ে গিয়েছিলো, তো that's why আমরা বলেছিলাম নেবো। আর জিনিসটা কি সেটা কিন্তু আমি এখন বলবো না, হ্যাঁ সেটা কিন্তু একটুখানি সারপ্রাইজ, তোমাদেরকে আমি বাড়ি গিয়ে দেখাবো, ঠিক আছে? তো তারপরে এখানে আমরা ওই জিনিসটা দেখাচ্ছিলো, আর তোমরা দেখে আশা করছি বুঝতে পেরে যাবে। যারা যারা বুঝতে পেরে গেছে তাদেরকে আর কী বা বলবো, তারা কমেন্টে বলো কী জিনিস, আর যারা বুঝতে পারেনি তাদেরকে তো আমি দেখাবো, ঠিক আছে? তো এখানে দু তিনটে কালার ছিল, সেটাই আমি দেখছিলাম। তো তারপর এটা ভাবলাম যে ঠিক আছে নেওয়াই যাক, এরকম একটা ব্যাপার। তো এখানে বিল করার সময় প্রায় সমস্ত এখানে পুরো ফাঁকা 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 হয়ে গেছিলো। একটু আগে প্রচুর ভিড় ছিল, তারপর পুরো ফাঁকা হয়ে গেল। এখন ঈদের সময় তো একবার ভিড় হচ্ছে, একবার ফাঁকা হচ্ছে। আর এখন প্রায় মোটামুটি 3টে মতো বাজছে, হ্যাঁ। তারপর শেষ মেশ আমাদের কাজ কমপ্লিট হলো। আর অনেকটা সময় ব্যয় হয়ে গেছে এখানে, যেহেতু ভেতরে ছিলাম অতটা কষ্ট হয়নি, আর বাইরে বেরিয়ে যে এখানে কী অবস্থা হবে সেটা তো শুধু ভাবার বিষয়। তো যা অবস্থা হবে হবে, সেটা কোনো ব্যাপার নয়। তার আগে তো এখন একটা খুশির সময়। যাই হোক, ফাইনালি মানে আমি যে ভেবেছিলাম যে ওকে মানে কিনে দেবো, তো সেটা ফুলফিল হলো।
আজকে একটা ঐতিহাসিক দিন, কেন বলো তো? বলবো? ঐতিহাসিক দিন কেন? আজকে হচ্ছে একটা ঐতিহাসিক দিন হিসেবে রয়ে যাবে। এত কিছু কেনা হয়েছে, আমার কিচ্ছু নেই, আমার কিচ্ছু নেই। চলো চলো চলো। कैसा लगा?
बहुत अच्छा, बहुत अच्छा।
রোদ দেখে মনে হচ্ছে এখনও দুপুর, কিন্তু বেশ সময় হয়ে গেছে, 4টে মতো প্রায় বেজে গেছে। আর এখানে রেলগেট পড়ে গেছে, এবার বাড়ি যেতে হবে, কারণ কি ইফতারের সময়ও হয়ে যাবে। আর এখান থেকে বাড়ি যেতে আমাদের প্রায় 1 ঘন্টার বেশি লেগে যায়। রেলগেটটা ছাড়ার পর আমরা একটু চলে এসেছিলাম ফলের বাজারে। তো স্মার্ট বাজারে আর যাওয়া হলো না, হাতে তো সময়ও নেই। আর যা কিছু কেনার ছিল মোটামুটি স্টাইল বাজার থেকে কেনা হয়ে গেল, সেই জন্য আর ওখানের পছন্দ জিনিসগুলো রয়ে গেল, আবার পরে কখনো সময় আসা হবে এখন। তো এখন সোজা চলে যাবো জাস্ট বাড়ি। আর আজকের ভিডিওটা আমি আর কন্টিনিউ করতে পারবো বলে মনে হচ্ছে না, কারণ বাড়ি গিয়ে আর সময়ই পাবো না। তো যাই হোক, অবশ্যই আমি তোমাদেরকে পরের ভিডিওতে ডিটেলসে দেখিয়ে দেবো কী কী নিয়েছি। তো যেমনটা আমি বলেছিলাম তোমাদেরকে ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কও দিয়ে রাখবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।